একটা বিজয় অর্জন করলে একটা দেশ থেকে তাড়িয়ে দিলে একটা ইতিহাস পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করলে সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা কলেজ মোল্লা কলেজের চেত্রা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য হয় এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে একটা চক্রান্ত একটা ষড়যন্ত্র দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে দিস ইজ নট এইটা রাস্তা নয় আমি আবারও খুব ভীত হই যখন দেখি নামে ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে রক্তাক্ত এই তো বাংলাদেশে আমরা দেখতে চাইনি আমরা তো একটা নতুন জায়গায় নতুন স্বপ্ন দেখছি নতুন দিগন্ত দেখছি সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে আমি খুব খুশি হতাম দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল নিয়ে বেরিয়ে এসছে যে আমরা শান্তি চাই আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না তাহলে খুশি হতাম যাই হোক ইতিমধ্যে অনেকেই প্রতিবাদ করেছে আমার কাছে ভাই এই বয়স্ক মানুষ জীবনের প্রায় শেষ সময় এসে গেছে একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায় কারণ সীমান্তের ওই পারে বসে আছে তাই না সীমান্তের ওপারে বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে প্রতি মুহূর্তে তার একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফের আপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে এটা করছে না কি হচ্ছে করা হচ্ছে ভারতের পত্র পত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে দেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা করছে ঘটনা তো তা না তারা কারা করছে কেন করছে আমি কথা বলছি যে এই আনন্দে আমাদের থাকার অবকাশ নাই যে আমরা জিতে গেছি সব হয়ে গেছে আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার এই জন্য খুব সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোন রকম হঠকারিতা কোনোরকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সৃষ্টি না করতে পারে সেটাকে রুখে দিতে হবে এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছ নতুন পৃথিবীর স্বপ্ন দেখছ এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা করছো এর পরে কি হ্যাঁ এটাই কিন্তু চিন্তা করতে হবে এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে কোথাও কোনো অবশিষ্ট রাখিনি একেবারে লুটপাট করে আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম মিঠো মেঠো ভাষায় ফোকলা করে দিয়ে গেছে অর্থনীতি নেই ব্যাংক লুট সব জায়গায় লুট ঘুষ দুর্নীতি সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে জনগণ যদি রুখে দেয় কারো শক্তি নেই সেটাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে তাই না আমার অনুরোধ যারা আজকে এখানে আছো শুধু ঠাকুরগাঁ ছেলে নাই তোমরা ছাত্র তোমরা এই অন্দরে অংশ নিয়েছ তোমরা এর অংশীদার তোমরা এই বিষয়গুলো দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ঠাকুরগাঁও বিষয়ে কথা কথা বলে আমি শেষ করব আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুরগাঁ প্রায় ঢাকা করেছি ঢাকায় এসেছি ঢাকা কলেজে পড়েছি ঢাকা কলেজে মাস্টারি করেছি চাকরি করেছি সেই সমস্ত ছাড়া সবসময় ঠাকুরগাতেই থেকে এখনো ঠাকুরগাতে মনে হয় গেলে যে মনে হয় যেন ঠিক মায়ের কোলে আসলাম Tak ne, třeba z toho tak. Třeba z toho tam byli měl